কেউ যদি প্রুফ করতে পারে যে এক্সপোর্ট না, তাকে ভাইয়া দশটা প্যান্ট ফ্রি দেওয়া হবে ভাই। এটা হলো ডিপ গ্রিনটা। কাপড় কোয়ালিটি তো ভাই বলতে হবে না, আশা করি ইনশাল্লাহ একবার নিলে সব সময় নিবেন আমার কাছ থেকে ইনশাল্লাহ, এতটুকু বিশ্বাস আমি নিজে কনফিডেন্স থেকে বলতে পারতেছি। একবার মাথা নষ্ট একটা প্রোডাক্ট ভাই, একটা প্রোডাক্ট জিন্সের ভিতরে এগুলো একবারে ধামাকা অফার প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ, আশা করি যেহেতু সব সময় নিতে পারেন, ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবো ভাই।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই কালার।
লাইট অ্যাশ কালার খুবই সুন্দর জিন্সের ভিতরে, এটা হলো একবার পুরো ধামাকা অফার ভাই, পুরা মার্কেট পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ।
ওকে,
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু স্টিচ কানবেলি ভাই দিয়ে।
এটা কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন আছে।
জি জি, অনেক চমৎকার একটা ডিজাইন, অলিভ কালার ভাইয়া।
এটা অলিভ কালার,
জি টাকা দেখেন একবার ধামাকা অফার। এই যে কালারগুলো দেখেন খুবই সুন্দর কালার, বড় করতে পারবেন আপনি, ছোট করতে পারবেন।
এবার ছোট করতে পারবে, এটা হচ্ছে সুবিধা।
জি এই যে দেখেন, এই যে বড় করতে পারবেন, ছোট করতে পারবেন।
ওকে, আচ্ছা পাশে ভাই
এটা হলো আপনার পেস্ট কালার ভাইয়া, ফুল স্পেস থাকবে, কালারগুলো খুবই সুন্দর, প্রিমিয়াম কালার।
আমরা। ওকে, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি একটি নতুন ভিডিওতে। যারা প্রিমিয়াম কোয়ালিটির জিন্স প্যান্ট, তারপরে হচ্ছে ক্যাজুয়াল ফর্মাল গ্যাবার্ডিং প্যান্ট খুঁজছেন এবং এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। তো আজকে আমরা এমন একটি শপে চলে আসছি, আর এই শপে হচ্ছে অনলাইনে যদি অর্ডার করতে চান, যে চমৎকার চমৎকার যে কালেকশনগুলো আছে সেগুলো যদি অনলাইনে অর্ডার করতে চান, সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেখানো যে নাম্বারটা আছে সেখানে আপনার হচ্ছে দেশের চৌষট্টি জেলা থেকে যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। এছাড়া যদি আপনি হচ্ছে সরাসরি শপে চলে আসতেছেন, সরাসরি শপে আসলে আপনি এখানে পেয়ে যাবেন হচ্ছে আমাদের নূর করিম ভাইকে। নূর করিম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
ওকে, আজকে আপনার শপে চলে আসলাম। তো হচ্ছে প্রথমে আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমার শপের অ্যাড্রেসটা হলো ভাইয়া ঢাকা নিউ সুপার মার্কেট, যেটা নিউ মার্কেটের সাথে অ্যাটাচ, নিউ সুপার মার্কেট তৃতীয় তলা তিনশো এক নম্বর শপ। শপের নাম আবির ফ্যাশন।
আবির ফ্যাশন, ওকে ফাইন।
এখানে আসলে অবশ্যই আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। আর আপনারা আজকে মূলত আমরা কি কি প্রোডাক্টগুলো দেখাবো?
আজকে দেখাবো আপনাদেরকে mobile pant, jeans pant, gabardine pant, একবারে রিজনেবল প্রাইসের ভিতরে খুবই ভালো মানের প্রোডাক্ট। জি
ওকে, আচ্ছা, আমরা শুরুতে কোনটা দিয়ে শুরু করতে পারি?
শুরুতে ভাই আমরা মোবাইল প্যান্ট দিয়ে শুরু করবো ভাইয়া। দেখেন জি একবারে ইনটেক প্রোডাক্ট।
মোবাইল প্যান্ট দিয়ে শুরু করব, ঠিক আছে।
এই যে দেখেন বিস্কিট কালার ভাইয়া, এটা কালার রং গ্যারান্টি হবে এগুলো একবার অরিজিনাল গার্মেন্টস এর।
বিস্কিট কালার।
দেখেন যারা ম্যানের কাপড় কোয়ালিটিও খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, ওকে
ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর, ফ্রন্ট সাইডটা আরেকবার দেখেন, জিপার সিস্টেম ভাইয়া দেখেন, এই যে জিপার সিস্টেম, খুবই সুন্দর লুক ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এগুলো প্রাইস কত করে দিবেন আজকের ভিডিওতে?
এগুলা যদি নেন, এগুলা এক পিস পড়বো হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা ভাইয়া, এক পিস পাঁচশো পঞ্চাশ টাকা। আর আপনার চার পিস নিলে রাখবো হলো দুই হাজার টাকা ভাইয়া, ধামাকা অফার
এক পিস হচ্ছে পাঁচশো পঞ্চাশ, চার পিস চার পিস দুই হাজার টাকা।
দুই হাজার। জি জি, এই যে দেখেন আরেকটা কালার দেখেন, খুবই সুন্দর কালার এগুলা ভাইয়া, কালারগুলা খুবই সুন্দর, প্রিমিয়াম কালার, আর ডিজাইন গুলো কিন্তু খুবই সুন্দর।
ওকে, আরেকটা চমৎকার কালার দেখতে পাচ্ছি আমরা। ওকে
মোবাইল প্যান্টের ভিতরে পরলে অনেক সুন্দর লাগবে এগুলা ভাইয়া। আর কাপড়গুলা কিন্তু খুবই সফট এবং আরামদায়ক কাপড় ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটা প্যান্টে কিন্তু স্টিচ, জি ফুল স্টিচ থাকবে, খুবই সুন্দর, কাপড় কোয়ালিটিও খুবই ভালো।
ফুল স্টিচ থাকবে। ওকে, এক পিস হচ্ছে পাঁচশো পঞ্চাশ, চার পিস দুই হাজার, দুই হাজার, ঠিক আছে।
আরেকটা জি জি এক পিস পাঁচশো পঞ্চাশ, চার পিস নিলে দুই হাজার, ধামাকা অফারে দিয়ে দিচ্ছি। এই যে আরেকটা প্যান্ট দেখেন ভাইয়া, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
ওকে, একটু কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে।
এটা হলো ব্যাক সাইড, আর এই যে দেখেন ফ্রন্ট সাইড, খুবই সুন্দর ভাই, ডিজাইন গুলো খুবই সুন্দর, কালার গুলো খুবই সুন্দর।
ফ্রন্ট সাইড হচ্ছে এটা। ওকে
এগুলা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাইয়া, একবারে ধামাকা অফারে।
ওকে,
কালারগুলো দেখেন ভাই, সুন্দর সুন্দর কালার সব।
এটা কি কালার?
জি জি, এটা হলো আপনার পেস্ট কালার ভাইয়া, দেখেন।
এটা কি কালার ভাই? পেস্ট কালার। এই প্যান্টটা অনেক চমৎকার।
জি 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 জি, কালারটা খুবই সুন্দর।
এটা একটু কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে।
জি জি, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর, লুকিংটাও খুবই সুন্দর দেখেন।
ওয়াও, দেখুন এটা হচ্ছে এটা জিপার সিস্টেম আছে, পায়ে জিপার আছে, এবার ছোটও করতে পারবে, এটা হচ্ছে সুবিধা।
জি, পায়ে জিপার আছে, জি পায়ে জিপার আছে, বড় করতে পারবেন আপনি, ছোট করতে পারবেন। জি এই যে দেখেন, এই যে বড় করতে পারবেন, ছোট করতে পারবেন, খুবই সুন্দর সিস্টেম।
ওকে, আচ্ছা, পাশাপাশি হচ্ছে আপনার এই যে উপরের সিস্টেমটা।
জি একবার অরিজিনাল এক্সপোর্টের। জি জি জি, সবগুলো একবার সেম রেটে দিয়ে দিচ্ছে, একবার মাত্র একবার পাঁচশো পঞ্চাশ টাকা করে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস হচ্ছে সেম পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে,
চার পিস নিলে তাও আবার দুই হাজার টাকা। দেখেন একবার ধামাকা অফার। এই যে কালারগুলো দেখেন, খুবই সুন্দর কালার। এই যে দেখেন খুবই সুন্দর, কালারগুলো সুন্দর, কাপড়গুলো সুন্দর এগুলা ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে নিয়ে আসছি ব্ল্যাক ভাই, ব্ল্যাক কিন্তু সবারই পছন্দ ভাই।
এটা হচ্ছে পিওর ব্ল্যাক, Pure black.
জি পিওর ব্ল্যাক, একবার পিওর ব্ল্যাক, খুবই সুন্দর ভাই।
আচ্ছা
ব্ল্যাকটা কিন্তু আমার নিজেরই পছন্দ ভাই, আমার নিজেরও আছে ভাই।
আচ্ছা আচ্ছা, যারা ব্ল্যাক লাভার আছে তারা এটা নিতে পারেন।
এই যে দেখেন খুবই সুন্দর। জি জি জি, যারা ব্ল্যাক লাভার আছেন অবশ্যই এটা নিতে পারেন ভাই, খুবই সুন্দর, কাপড়টাও খুবই ভালো।
ওকে, তারপরে নেক্সট, এটা অলিভ কালারের মধ্যে, এবং এটা কিন্তু আরেকটা, হ্যাঁ একটু হচ্ছে দেখাচ্ছি, এটা পকেটটা এভাবে সিস্টেমটা করা আছে, আর পাশাপাশি এটা অনেক চমৎকার আসলে।
অলিভ কালার ভাইয়া। জি এই যে দেখেন কাপড় কোয়ালিটি গুলো এগুলো খুবই সুন্দর ভাইয়া। জি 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 জি, চমৎকার ভাই, এগুলা খুবই সুন্দর।
ওকে, অনলি পাঁচশো পঞ্চাশ করে।
এগুলা সবগুলো কিন্তু ইনটেক প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন একবারে। জি, এগুলো একটা প্রোডাক্ট যদি আপনি অন্য কোনো জায়গা থেকে কিনতে যান সর্বনিম্ন নয়শো টাকা লাগবে ভাইয়া, নয়শো হাজার ভাই।
আচ্ছা আচ্ছা, আমরা হচ্ছে আরো কমিয়ে দিচ্ছি আর।
কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, জি জি, আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে কমিয়ে দিচ্ছি ভাই।
ওয়াও, এটা কিন্তু অনেক চমৎকার একটা কালার,
খুবই সুন্দর এগুলা, কাপড় কোয়ালিটি গুলো খুবই ভালো, প্যান্ট গুলো খুবই সুন্দর ভাই। স্টিচ সবগুলো কিন্তু স্টিচ, জি সবগুলো কিন্তু স্টিচ থাকবে ভাই।
ফুল স্ট্রেস। ঠিক আছে। আচ্ছা, কোমর সাইজটা কত পাবো?
জি, কমন সাইজটা আপনার আঠাশ থেকে ভাইয়া চৌচল্লিশ পঞ্চাশ পর্যন্ত আছে ভাইয়া।
এই প্যান্টগুলো কোমর সাইজ কত পাওয়া যাবে? আঠাশ থেকে চুয়াল্লিশ।
কোনোগুলা চল্লিশ পর্যন্ত থাকে, কোনোগুলা পঞ্চাশ পর্যন্ত থাকে। আপনারা অবশ্যই আমাদেরকে নক করবেন, আমরা বলে দিব যে এটার এই সাইজটা আছে ভাইয়া। ঠিক আছে ভাইয়া, অবশ্যই তো নক করবেন, যারা নেবেন নক করবেন।
ঠিক আছে, ওকে। ওয়াও, এটা কিন্তু এটা কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন আছে, দেখুন ডিজাইনটা অনেক চমৎকার।
বাংলাদেশ চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিই। জি জি, অনেক চমৎকার একটা ডিজাইন, অনেক চমৎকার একটা কালার ভাইয়া। এটার কিন্তু দুইটা কালার হবে, আরেকটা আছে অলিভ কালার।
এবং ওকে, এবং আচ্ছা আচ্ছা, আমি ফুল আমি আপনাদেরকে ফুল ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, কত চমৎকার একটা ডিজাইন আছে।
ভিডিওর ভিতরে অবশ্যই দেখাবো, আপনারা একটু ভিডিওটা ভালো করে মনোযোগ দিয়ে দেখেন।
এটা ব্যাক পার্টটা একটু দেখাবেন।
জি জি, এই যে ব্যাক পার্টটা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই।
ওয়াও, অনেক চমৎকার।
এগুলা কাপড়গুলো কিন্তু খুবই ভালো ভাই। এই জি সেম প্রাইস ভাই, এই দামে এই প্রোডাক্ট ভাই পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে পারবে না।
এটাও সেম প্রাইস,
এই যে অলিভ কালারটা এটা ভাইয়া দেখেন, জি খুবই সুন্দর এগুলা ভাই, কালার ডিজাইন সবকিছু সুন্দর।
অলিভ কালার।
আজকে ভালো প্রোডাক্ট নিয়ে আসছে একবারে ভাই, মাথা নষ্ট সব। দেখেন
অবশ্যই আপনাদের যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
জি, যা যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন, জি অলিভ কালার, এটাও গ্রিন।
আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
দেখেন এটা হলো ডিপ গ্রিনটা, বুঝছেন বড় ভাই?
Okay, deep green, deep green যেটা আর কি, ওইটা আর কি।
জি ডিপ গ্রিন। এই যে দেখেন কালারগুলো দেখেন, কাপড়গুলো দেখেন, খুবই ভালোগুলা ভাই। ওইটা কিন্তু অনেক আরাম পাবেন, প্লাস প্রোডাক্টগুলো অনেক দিন টিকসই হবে ভাইয়া।
এটা হচ্ছে, এটা ব্যাক পার্টটা, রাইট? এটা ব্যাক পার্ট ছিল, ব্যাক পার্টে দুইটা পকেট দেওয়া আছে, দুইটা পকেট দেওয়া আছে।
এই যে দেখেন এটা ব্যাক পার্ট, জি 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 পকেট দেওয়া আছে। আর আপনার এই যে ফ্রন্ট সাইড দেখেন,
ফ্রন্ট সাইডটা হচ্ছে এটা। ওকে, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ করে পাচ্ছেন পার পিস,
জি পাঁচশো পঞ্চাশ টাকা, সবগুলো পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। চার পিস নিলে দুই হাজার টাকা ভাইয়া। দেখেন এই যে দেখেন লাইট অ্যাশ কালার, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
চার পিস দুই হাজার টাকা। এটা আরেকটা চমৎকার কালার।
এই কালারটা কিন্তু অনেক রানিং একটা কালার ভাইয়া।
ওয়াও, হ্যাঁ,
দেখেন স্টিচ, সবগুলা কিন্তু স্টিচ পেয়ে যাচ্ছেন একবারে, ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। এই যে আরেকটা প্রোডাক্ট নিয়ে আসলাম, একবার সুন্দর একটা প্রোডাক্ট ভাই, আনকমন এটা একবারে দেখেন।
এক পিস পাঁচশো পঞ্চাশ, চার পিস দুই হাজার।
জি জি, এক পিস পাঁচশো পঞ্চাশ, চার পিস নিলে দুই হাজার টাকা ভাইয়া।
ওকে,
যে আমাদের কাছে কিন্তু আরো কালার আছে ভাইয়া, দেখেন এই যে, জি এই যে আরো কালার আছে।
আচ্ছা, আরো কয়েকটা কালার দেখতে পাচ্ছি আমরা।
এই যে দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর এগুলা ভাই।
ওকে,
প্রত্যেকটা প্যান্টই কিন্তু একবারে ইনটেক ভাই, দেখে নেবেন একটু চেক করে ভাইয়া, প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আশা করি যেহেতু সবসময় নিতে পারেন, ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবো ভাই।
অবশ্যই অবশ্যই,
আপনি কাস্টমার, আপনি অবশ্যই দশটা দোকান জাস্টিফাই করে ভালোটাই নেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখেন কালারগুলো দেখেন, এগুলো খুবই সুন্দর সুন্দর কালার, আনকমন কালার।
শিওর। ওকে, এগুলো সেম প্রাইসে তাই না?
জি, সবগুলোই সেম প্রাইস পেয়ে যাচ্ছেন। এই যে ব্ল্যাক, জি ব্ল্যাকের ভিতরে টমি হিলফিগারের খুবই সুন্দর ভাই।
পিওর ব্ল্যাকের মধ্যে আছে একটা দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন এখন দেখাবো আপনাদেরকে কিছু জিন্স প্যান্ট ভাইয়া।
জিন্স প্যান্ট, আচ্ছা আচ্ছা,
জি, রিজনেবল প্রাইসের ভিতরে কিছু জিন্স প্যান্ট।
ওকে,
শুরুতে দেখাচ্ছে হলো আপনার এই যে দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট জিন্সের ভিতরে, এগুলো একবারে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন ভাই।
ওয়াও, আচ্ছা আচ্ছা, এটার সেলাইটা একটু দেখিয়ে দেন দর্শকদেরকে।
জি জি, এই যে দেখেন ছিলাইটা দেখেন, ভিতরে ছিলাও দেখাই দিচ্ছি ভাই, একবারে ইনটেক।
ওকে,
কাপড় কোয়ালিটি খুবই ভালো মানের ভাই এগুলা, স্টিচ কিন্তু সবগুলো স্টিচ, পাড়া ছিঁড়ার কোনো অপশন নাই। কাপড়গুলো খুবই ভালো, আরামদায়ক কাপড়, অনেকদিন ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা,
এগুলা যদি এক পিস কেউ নিতে চায় সেক্ষেত্রে রাখবো হলো ভাইয়া চারশো পঞ্চাশ টাকা।
সাড়ে চারশো টাকা এক পিস, আর চার পিস নিলে চার পিস পাঁচ পিস, আচ্ছা পার পিস,
জি, এক পিস সাড়ে চারশো ভাই, পাঁচ পিস ভাই, এটা পাঁচ পিস, এটা পাঁচ পিস নিলে দুই হাজার টাকা রাখবো। জি, পাঁচ পিস নিলে দুই হাজার টাকা।
অর্থাৎ এক পিস সাড়ে চারশো টাকা, পাঁচ পিস হচ্ছে দুই হাজার টাকা।
জি, এই যে দেখেন কালারগুলো দেখেন, অনলি ভাইয়া জিন্সের ভিতরে এটা হলো একবার পুরো ধামাকা অফার ভাই, পুরা মার্কেট পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এই রেটে কেউ প্যান্ট দিতে পারবে না।
ঠিক আছে, ওকে
স্টিচ ভাই দেখেন।
ওকে, খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখতে পাচ্ছেন।
জি, এই যে দেখেন লাইট কালার ভাইয়া।
আরেকটা কালার দেখতে পাচ্ছি আমরা, Light colour.
জি জি, এই যে দেখেন স্টিচ, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু স্টিচ, কাস্টমার পুরো অবশ্যই কমফোর্টেবল ফিল করবে এবং কি ভালো মানে প্রোডাক্ট।
ওকে,
এই যে আরেকটা নিয়ে আসছে হলো তাহিরির ভাই, একবারে পিওর ব্ল্যাক ইনটেক প্রোডাক্ট ভাইয়া, দেখেন খুবই ইনটেক স্টিচ ভাই।
অবশ্যই, ওয়াও, চমৎকার কিন্তু দেখতেই পাচ্ছেন।
এগুলা কিন্তু দুটা টাকা খরচ করতে হবে না, আপনার লম্বা নাড়া করতে হবে না, এগুলা সবকিছু একবারে রেগুলার ফিট মানে সেমিনারও করা আছে, কিছু করতে হবে না, যেটা এখন বর্তমানে সবচেয়ে বেশি পরা হয়। এই যে দেখেন কালারগুলা দেখেন, প্রোডাক্টগুলো দেখেন, স্টিচ, এগুলা কিন্তু অনেক দিন ইউজ করা যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে আরেকটা প্রোডাক্ট নিয়ে আসছি, একবারে মাথা নষ্ট একটা প্রোডাক্ট ভাই। এই যে দেখেন খুবই সুন্দর ভাই, কালারটাও কিন্তু খুবই সুন্দর।
ওয়াও, এটা কিন্তু চমৎকার একটা, খুবই সুন্দর। একটু এটা কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে,
জি জি, কাছের থেকে দেখেন কাপড়গুলা দেখেন খুবই সফট ভাই, খুবই সফট।
এবং অনেক সফট কিন্তু, লাইট ওয়েট হচ্ছে।
জি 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 জি
আর ফ্রন্ট পার্ট হচ্ছে এটা, আর ব্যাক পার্ট হচ্ছে এটা, খুবই চমৎকার।
জি, আর এই যে ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর ভাই, ব্যাক সাইডে কিন্তু ওটা ডবল পাইপিং দেওয়া আছে, এটা কিন্তু খুবই সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা, ডবল পার্টিং দেওয়া আছে, সাড়ে চারশো টাকা রাইট পার পিস, পাঁচ পিস দুই হাজার টাকা।
জি জি দেয় জি, সাড়ে চারশো টাকা, পাঁচ পিস নিলে দুই হাজার টাকা ভাইয়া। এই যে দেখেন লাইট কালার, ওইটারই লাইট কালারটা এই যে দেখেন খুবই সুন্দর ভাই, এগুলা কিন্তু আনকমন।
একটু আগে যেটা দেখলাম ওটা লাইট কালার এটা।
জি, ওটারই লাইট কালারটা ভাই, ওটারই লাইট কালারটা দেখেন, কাপড় কোয়ালিটি তো ভাই বলতে হবে না, আশা করি ইনশাল্লাহ একবার নিলে সব সময় নিবেন আমার কাছ থেকে ইনশাল্লাহ, এতটুকু বিশ্বাস আমি নিজে কনফিডেন্স থেকে বলতে পারতেছি ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন র ব্লু কালার ভাই, অনেকে কিন্তু এই কালারটা খোঁজে কিন্তু পায় না, আমাদের কাছে কিন্তু জি এটা কিন্তু সবাই পাবে ইনশাল্লাহ, আমাদের কাছে একবার সব সময় আছে।
এটা রয়্যাল ব্লু। আচ্ছা আচ্ছা,
দেখেন স্টিচ কিন্তু ভাইয়া, দেখেন কাপড় কোয়ালিটি খুবই ভালো, পুরো আরাম পাবেন একবারে।
ওকে,
দেখেন এই যে জি খুবই সুন্দর সুন্দর কালার, এগুলা কিন্তু সাইজ আছে একবারে ভাই আঠাশ থেকে পঞ্চাশ পর্যন্ত।
আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি,
দেখেন জি জি, কোমর সাইজটা আঠাশ থেকে পঞ্চাশ পর্যন্ত হবে স্টিচ।
কোমর সাইজটা। আচ্ছা, অর্থাৎ এর মধ্যে ওভার সাইজ যারা চাচ্ছেন তারাও পেয়ে যাচ্ছেন।
জি জি জি, ওভার সাইজ চাচ্ছেন সবই হবে। দেখেন এই যে দেখেন একটা র ব্লু কালার ভাই, এই যে খুবই সুন্দর ভাই, এগুলা কিন্তু দুটা টাকা খরচ করতে হবে না।
ওকে,
আপনি ফিটিংটা দেখছেন একবার পুরো ন্যারো শেপের, কিচ্ছু করতে হবে না, একবার দুটা টাকা দিয়ে কিনবেন আর পরবেন, আপনার কোনো খরচ নাই ভাই।
অর্থাৎ কিনবেন আর পরবেন, আর কোনো খরচ নাই। রাইট,
আর দামও পেয়ে যাচ্ছেন একবারে ধামাকা অফারে মাত্র চারশো পঞ্চাশ, তাও আর পাঁচ পিস নিলে দুই হাজার টাকা মাত্র ভাইয়া।
রিজনেবল
দেখেন এই যে দেখেন কালারগুলো দেখেন, কাপড়গুলো দেখেন, খুবই ভালো ভাই।
ওকে ওকে আচ্ছা,
স্টিচ সবগুলা প্রোডাক্টে কিন্তু স্টিচ থাকবে অবশ্যই। এই যে দেখেন ভাইয়া, জি এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে ইনশাল্লাহ ভাই, আসবেন নিবেন পরবেন ভাই।
আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা। ওয়াও, ওকে ওকে,
দেখেন কাপড় কোয়ালিটি খুবই ভালো, হালকা একটু লাইট, খুবই সুন্দর।
আরেকটা, এটাও কিন্তু অনেক চমৎকার একটা কালেকশন। এটা সুন্দর একটা কালেকশন দেখতেই পাচ্ছেন, একটু কাছ থেকে দেখাচ্ছি।
জি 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 একবার ইনটেক এগুলা ভাইয়া।
এবং এটা হচ্ছে সেলাই কোয়ালিটি একটু দেখান আমাদেরকে।
সেলাই কোয়ালিটি ভাইয়া এগুলা খুবই বেস্ট কোয়ালিটি ভাইয়া, সেলাই কোয়ালিটি মান দেখেন একবার ফুল ফ্রেশ কন্ডিশন ভাইয়া এগুলা দেখেন, খুবই ভালো মানের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। সাড়ে চারশো টাকা পার পিস, আর পাঁচ পিস নিলে হচ্ছে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
জি পাঁচ পিস নিলে পাওয়া যাচ্ছেন দুই হাজার টাকা ভাইয়া। জি এই যে দেখেন,
আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি।
এই যে দেখেন ভাইয়া খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট এগুলা ভাই। অনেকে লম্বা নিয়ে সন্দেহ থাকে, লম্বা টম্বা সবকিছু দেওয়া যাবে এগুলা ভাইয়া, একবার চুচল্লিশ ছিচল্লিশ সব।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কাপড় কোয়ালিটি গুলা দেখেন, প্যান্ট গুলা দেখেন খুবই ভালো ভাই, এগুলা কিন্তু পরেও পুরো আরাম পাওয়া।
ওকে, ফুল স্টিচ, প্রতিটা প্যান্টে স্টিচ পাচ্ছেন আপনারা, প্রিমিয়াম কোয়ালিটি।
জি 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 পরে কিন্তু খুবই আরাম পাওয়া যাবে। জি এই যে একটা প্যান্ট দেখেন, এটা হলো আপনার হালকা একটু স্কেচের ভিত্তি, জি জি গ্যান্ডিং এর ভিত্তি খুবই সুন্দর ভাইয়া।
এটা ভাই ট্রেন্ডিং ট্রেন্ডিং প্যান্ট। আর এটা হচ্ছে একটু কালারটা, যারা একটু ছেঁড়া ফাটা ডিজাইনের পছন্দ করেন তারা এটা নিতে পারেন।
জি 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 খুবই সুন্দর এটা ভাইয়া।
ডিজাইনটা এরকম হবে, একটা ডিজাইন আছে, পাশাপাশি উপরে একটা ডিজাইন আছে এবং খুবই চমৎকার। এটাও কি সেম প্রাইস ভাই?
এই যে ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর ভাইয়া, দেখেন ব্যাক পার্টটা কিন্তু আগুন ভাই, মালটাও আগুন, মালের পিছনেও খেটে দিচ্ছে আগুন ভাই, পুরা মাথা নষ্ট।
ভাই ব্যাকের ব্যাক পার্টটা ডিজাইনটাও চমৎকার, আগুন। এটা সুন্দর ছিল। হ্যাঁ,
এটাও কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকায় ভাইয়া।
চারশো পঞ্চাশ করে। ওকে,
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে ভাইয়া, দেখে অবশ্যই নিতে পারবেন আশা করি ভাইয়া। এই যে দেখেন স্টিচ মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাইয়া, দেখেন।
আচ্ছা আচ্ছা, অনলি সাড়ে চারশো টাকা করে পাচ্ছেন আপনারা পার পিস।
জি জি অনলি সাড়ে চারশো টাকা করে পাচ্ছেন ভালো মানের প্রোডাক্ট। এই যে দেখেন ভাই কালার গুলা দেখেন, ন্যারো লম্বা গুলা ভাই মাথা নষ্ট ভাই।
ওকে, আরেকটা সুন্দর কালার,
এই মাল যে ভাই একবার এত পানির রেটে ভাই নিজেও কল্পনা করতে পারতেছি না। দেখেন কমে পাইছে কমে দিয়ে দিচ্ছি ভাই, একবার চারশো পঞ্চাশ মাত্র, পাঁচ পিস দুই হাজার ভাই।
অনেক চমৎকার, সাড়ে চারশো টাকা।
দেখেন এই যে দেখেন।
আপনাদের শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিন।
জি জি আমাদের শপের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, তিনশো এক নম্বর শপ, আবির ফ্যাশন। আর এখানে আসলে অবশ্যই আমাকে পেয়ে যাবেন ভাইয়া সব সময়।
আবির ফ্যাশন, আপনাকে সবসময় পেয়ে যাবে। আচ্ছা, আরেকটা কালেকশন ব্ল্যাকের মধ্যে।
জি এই যে দেখেন খুবই সুন্দর ভাইয়া, খুবই ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর একটা কালো, এবং কি এটা একবার পিওর ব্ল্যাক ভাই। আর কালারও সেগুলো অবশ্যই গ্যারান্টি আছে, কিছু হবে না, আপনি একবার নিশ্চিন্তে থাকতে পারেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। নেক্সট আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি।
এই যে দেখেন ভাইয়া খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখেন, কাপড় কোয়ালিটিও খোলা খুবই ভালো মানের, প্যান্টগুলো খুবই ভালো। এগুলা কিন্তু অবশ্যই রিপিট বাটন অনেকগুলাতে থাকে, অনেকগুলাতে থাকে না, ইনটেক।
আচ্ছা আচ্ছা, ওকে,
ঠিক আছে বড় ভাই, খুবই ভালো মানের প্রোডাক্ট, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট ভাই। স্টিচ সবগুলো কিন্তু স্টিচ, এগুলা কিন্তু কিছু করতে হবে না আপনার।
ফুল স্টেজে পাচ্ছি। ঠিক আছে,
এই যে দেখেন ভাইয়া খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট ভাইয়া, কালার রং গ্যারান্টি আছে, কাপড় কোয়ালিটি খুবই ভালো মানের, স্টিচ সবগুলা কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশন ভাই।
আমরা চমৎকার চমৎকার কালেকশন দেখছি। যারা যেটা নেবেন স্ক্রিনশট নেবেন, এক পিস সাড়ে চারশো টাকা, পাঁচ পিস হচ্ছে দুই হাজার টাকা পাবেন।
জি অবশ্যই ভাইয়া, এই যে দেখেন এই কালারটা দেখেন খুবই সুন্দর ভাই, কাপড়গুলো খুবই সুন্দর, এগুলা স্টিচ।
ওয়াও, ফুল স্ট্রেসের মধ্যে পাচ্ছি।
জি ফুল স্টিচ, পরে খুবই আরাম পাওয়া যাবে।
ঠিক আছে,
আর এখান থেকে আপনাকে একটা প্যান্ট দেখাচ্ছি, এই যে দেখেন একটা স্কেচের ভিতরে খুবই সুন্দর একটা প্যান্ট দেখাচ্ছি, দেখেন এই যে ভাইয়া।
ওয়াও, এটা ইউনিক, ইউনিকের মধ্যে, এবং এটা যারা ছেঁড়া ফাটা ডিজাইনটা পছন্দ করেন তাদের জন্য এটা মূলত।
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর একবারে ভাই। লাস্ট একটা প্যান্ট দেখাচ্ছি, একবারে মাথা নষ্ট চিরা পাড়ার ভিতরে একবার খুবই সুন্দর একটা ডিজাইন ভাই, পরলেও ভালো লাগবে এগুলা ভাই, একবার একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
ওকে,
এগুলা পরলে খুবই সুন্দর লাগবে, খুবই ভালো মানের কাপড়গুলো কিন্তু সফট।
এটা কি সেম প্রাইস ভাই?
জি, সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
ওকে
একবার ধামাকা অফার দিয়ে দিচ্ছি, যেহেতু দিচ্ছি একটা দুটো আর আলাদা রেটে দিয়ে লাভ নেই, এই জন্য একবার সবগুলো অ্যাভারেজ দিয়ে দিচ্ছি, ঠিক আছে বড় ভাই?
ওকে ওকে,
খুবই ভালো মানের প্রোডাক্ট। এখন নিয়ে আসছি আপনাদের জন্য ভাইয়া কিছু গ্যাবার্ডিন প্যান্ট ভাইয়া, যারা ফর্মালি অফিসি অফিসিয়ালি ইউজ করতে চান তাদের জন্য ভাই।
গ্যাবার্ডিং পার, অর্থাৎ যারা অফিসিয়ালি ইউজ করতে চাচ্ছে, ঠিক আছে,
ক্যাজুয়াল ভাবেও ইউজ করতে পারবেন, অফিসিয়াল ভাবেও ইউজ করতে পারবেন। এই যে জি, এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালার ভাই, কাপড়গুলো খুবই ভালো মানের, পরে আরাম পাওয়া যাবে ভাই।
আর ক্যাজুয়াল ফর্মাল দুই ভাবে ইউজ করতে পারবে। ওয়াও, আচ্ছা আচ্ছা, ওকে,
খুবই সফট ভাই, খুবই সফট, অরিজিনাল এক্সপোর্টের কিন্তু ভাই। এগুলা কিন্তু কেউ যদি প্রুফ করতে পারে, জি অনেকে বলে ভাই এক্সপোর্ট কিনা রং উঠবে কিনা, এই এগুলাতে একবারে গ্যারান্টি আছে ভাই, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন।
এক্সপোর্টের, আচ্ছা আচ্ছা
এই যে দেখেন অরিজিনাল এক্সপোর্টের ইনটেক প্রোডাক্ট ভাই, কেউ যদি প্রুফ করতে পারে যে এক্সপোর্ট না, তাকে ভাই দশটা প্যান্ট ফ্রি দেওয়া হবে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
ওগুলো একবার অরিজিনাল গার্মেন্টসের প্রোডাক্ট। এই যে দেখেন কালার রং দেখেন, কাপড়গুলো দেখেন, খুবই ভালো মানের প্রোডাক্ট, কালারগুলো কিন্তু খুবই সুন্দর ভাই দেখেন।
অনেক জোস জোস কালার দেখতে পাচ্ছি।
জি জি, অনেক জুস জুস কালার, স্টিচ, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু স্টিচ।
আচ্ছা আচ্ছা,
আমাদের কিন্তু আসলে সবগুলা কালার কিন্তু দেখানো সম্ভব না ভিডিওর ভিতরে ভাই, পুরা দিনও দেখায় শেষ করতে পারবো না তাহলে।
হ্যাঁ, তাহলে ভিডিও অনেক লং হয়ে যাবে।
এই যে দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে, কালারগুলো সুন্দর দেখেন, এই যে খুবই স্মুথ।
ওয়াও,
আর কাপড়টা দেখছেন ভাই ফিনিশিং খুবই সফট এবং কি ফিনিশিংটা খুবই ভালো মানের, জোস ফিনিশিং ভাই।
হ্যাঁ, একটু কাছ থেকে দেখাচ্ছি, এবং এটা কিন্তু অনেক লাইট ওয়েট, মানে এই প্যান্ট এবং অনেক চমৎকার।
জি জি, লাইট ওয়েট। এটা যারা অফিসিয়ালি পড়তে চায় এই কালারটা কিন্তু অনেক অফিসিয়ালি একবার বেস্ট একটা কালার হবে ভাইয়া।
একদম একদম ওকে,
এই যে দেখেন,
প্রাইস তো সাড়ে চারশো, রাইট?
জি জি, প্রায় সাড়ে চারশো, এগুলো পাঁচ পিস নিলে দুই হাজার ভাই।
পাঁচ পিস দুই হাজার, ঠিক আছে।
জি, এগুলো পাঁচ পিস নিলে দুই হাজার। এই যে দেখেন, জি খুবই সুন্দর, খুবই ভালো মানের প্রোডাক্ট, একবারে ধামাকা অফার এটা ভাই, পানির দামে পেয়ে যাচ্ছেন প্যান্ট ভাই।
আজকে দারুণ একটা অফার দিচ্ছে অনলি। ওকে,
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট জ্যাক এন্ড জোন্সের ভিতরে।
আরেকটা কালেকশন, এটা একটা ইউনিক, এটা একটু দেখাই সামনের ডিজাইনটা, দুটো ফিতা দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন, ট্যাগ লাগানো আছে, পাশাপাশি হচ্ছে যে ব্র্যান্ডটা সেটা কিন্তু আছে, ব্র্যান্ডের নামটা, লোগোটা, এবং অনেক ইউনিক একটা কালেকশন, কালারটাও ইউনিক।
জি জি, এটা একটু ইউনিক, খুবই সুন্দর। জি জি, পিতা দেওয়া আছে, খুবই সুন্দর। জি, এটা হলো অরিজিনাল জ্যাক এন্ড জোন্সের। জি জি, এটা অবশ্যই জ্যাক এন্ড জোন্সের অরিজিনাল প্রোডাক্ট। জি জি, কালারটা ইউনিক দেখতে পারেন এটা।
ব্যাক পার্টটা একটু দেখাই দেন এটা, এই যে ব্যাক পার্টটা, তো যারা অফিসিয়ালি চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
এই যে ব্যাক পার্টটা দেখেন খুবই সুন্দর ভাইয়া, খুবই সুন্দর। জি জি,
ওকে, অনলি সাড়ে চারশো টাকা,
অনলি চারশো পঞ্চাশ টাকা, পাঁচ পিস নিলে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এই যে দেখেন, জি জি, খুবই সুন্দর সুন্দর কালার ভাই, অনেক আছে ভাই, সবগুলো আসলে দেখানো সম্ভব না, আপনি কালার দেখেও শেষ করতে পারবেন না পুরা দিনে ভাই।
আরেকটা ইউনিক কালার, সম্ভব না। আমরা যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এর বাইরেও যদি অন্য কোনো কালার আপনাদের পছন্দ থাকে আপনারা যোগাযোগ করবেন, আশা করি দেওয়া যাবে।
এই যে দেখেন, জি, আপনারা বলবেন আমাদেরকে অবশ্যই, আমরা বের করে দিব ভাই, বা পিক দিব, আপনারা চয়েস করে নিতে পারবেন।
ওকে, আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি।
এই যে দেখেন, জি জি, খুবই সুন্দর, এটা হলো green colour, deep green colour, খুবই সুন্দর ভাই, কাপড়গুলো খুবই ভালো এবং স্টিচ কাপড়, খুবই ভালো মানের প্রোডাক্ট এগুলা ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে দেখেন, এখন নিয়ে আসছি নেভি ব্লু ভাই, ফর্মালি অনেকে নেভি ব্লুটা খুবই লাগে, অনেক বেশি লাগে। এই যে দেখেন একবার সুন্দর একটা ভাই, মাথা নষ্ট একটা নেভি ব্লু কালার, ফিনিশিংটা খুবই জোস, খুবই জোস ভাই।
এই নেভি ব্লু কালারটা ভাই আমার নিজেরও পছন্দ, আমার নিজেরও পছন্দ। ওকে ওকে,
এটা ভাই যে কোনো মানুষের পাঁচটার সাথে একটা দুটা নিতে পারেন, দুইটাই নিতে পারেন পাঁচটার সাথে, এটা কিন্তু খুবই সুন্দর, চমৎকার একটা কালার এটা ভাই, খুবই সুন্দর কালার।
একদম অনেক চমৎকার কিন্তু। আচ্ছা আচ্ছা, অনলি সাড়ে চারশো করে পাচ্ছেন।
জি, অনলি সাড়ে চারশো করে। এই যে দেখেন কালারগুলো দেখেন, প্যান্টগুলো দেখেন, খুবই ভালো মানের প্রোডাক্ট এগুলা, বুঝছেন বড় ভাই?
আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
ওকে,
কালারগুলো দেখেন, প্যান্টগুলো দেখেন, দেখে দেখে চয়েস করে নেন অবশ্যই।
আচ্ছা, সবগুলো স্টিচ।
স্টিচ কিন্তু সবগুলো কিন্তু স্টিচ, আপনি অবশ্যই কিন্তু এই সুবিধাটা পেয়ে যাচ্ছেন।
ওকে,
এই যে দেখেন, জি জি কালারগুলো দেখেন খুবই সুন্দর ভাই, প্যান্টগুলো খুবই ভালো মানের প্রোডাক্ট।
আরেকটা কালার।
এই যে দেখেন অনেক দিন ইউজ করতে পারবেন।
ওকে, অনলি সাড়ে চার। এখানে একটা সামনে একটা বিষয় দেখাচ্ছি, এটা কিন্তু হচ্ছে যে বাটন সিস্টেমের, এবার জিপার সিস্টেম আছে, এটা বাটন সিস্টেম আছে।
জি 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 সামনেতে অনেকগুলা বাটন সিস্টেম আছে, অনেকগুলা জিপার সিস্টেম আছে। আপনি জি জি আপনি অবশ্যই বলবেন আমাদেরকে, যা যেটা লাগে ওইটাই দেওয়া যাবে।
ওকে ওকে, হ্যাঁ, একটা কালেকশন, ওয়াও,
জি এই যে দেখেন খুবই সুন্দর ভাই, কালারগুলো কিন্তু খুবই সুন্দর, প্যান্টগুলো কিন্তু জুস, অস্থির অস্থির কালার আছে।
একদম সাড়ে চারশো টাকা পার পিস, সাড়ে চারশো টাকা।
জি মাত্র সাড়ে চারশো টাকায়। জি জি মাত্র সাড়ে চারশো টাকায় পেয়ে যাচ্ছেন একবারে ভালো মানের product, jeans, gabardine, mobile pant.
ঠিক আছে, okay
এছাড়াও আমাদের কাছে কিন্তু অনেক হিউজ কোয়ালিটি আছে। দেখেন আপনাদের কাছে দোকানটা দেখেন, দোকানে আসবেন অবশ্যই ভিজিট করতে পারলে অবশ্যই আপনাদের জন্য ভালো, দেখে শুনে নিতে পারবেন। আর আমাদেরকেও যারা বিশ্বাস করে নেবেন ইনশাল্লাহ যথেষ্ট ভালো মানের প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করবো। আর আমাদের শপের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, তিনশো এক নম্বর শপ।
ওকে।
জি অবশ্যই ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন।
আরেকটা বিষয় হচ্ছে আপনার, হ্যাঁ, ফোনের মাধ্যমে বা অনলাইনে কিভাবে অর্ডার করবে সেটা একবার বলে দিবেন।
জি জি ফোনের মাধ্যমে অনলাইনে আপনি শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে প্রোডাক্টে।
ওটা চার্জ কত ডেলিভারি চার্জ?
জি ডেলিভারি চার্জ আপনার প্রোডাক্টের অনুযায়ী আসে, যেমন আপনার দুই পিস তিন পিস নিলে শুরুতে ঢাকার বাইরে দেড়শো টাকা আসবে, এর উপরে নিলে ভাই আপনার মানে মালের ওয়েট বুঝে ওনারা কুরিয়ারে ওয়েট ধরে, ওয়েট চার্জ ধরে, ওই অনুযায়ী ডেলিভারি চার্জটা আসবে।
আর বাকিটা তো ক্যাশ অন ডেলিভারি নাকি?
আর যদি দুই তিন পিস নেয় সেক্ষেত্রে দেড়শো টাকা আসবে। ক্যাশ অন ডেলিভারি হবে না ভাইয়া, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
দেড়শো টাকা।
জি আর জি প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে প্রোডাক্টের দাম দিয়ে প্রোডাক্ট তুলে নেবেন।
আচ্ছা আচ্ছা, আর প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে টাকা। ওকে,
ভাইয়া তাহলে আমাদের শপের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, তিনশো এক নম্বর শপ। ঠিক আছে ভাইয়া, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।